মানুষ জীবনে সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে। এটা আমার কথা না, এটা মুসলিমদের হাদিসেও আছে যে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে। প্রত্যেকটা মানুষেরই উচিত তার কাঙ্ক্ষিত জিনিসটি পাওয়ার জন্য সেটার জন্য চেষ্টা করা, মনে মনে বিশ্বাস করা যে একদিন না একদিন সৃষ্টিকর্তা তাকে এটা অবশ্যই দিবে বা সে সেটা পেয়ে যাবে এবং সেই অনুযায়ী কাজ করা। প্রত্যেকটা মানুষই দেখবেন যখন জীবনে বড় কিছু হয়েছে বা সাকসেস হয়েছে, তারা কিন্তু চেষ্টা করে তবেই না আসছে। আর একটা জিনিস কি, একদম মানুষ চাওয়ার সাথে সাথেই কিন্তু কখনোই সেটা পেয়ে যায় না। বা দেখবেন প্রত্যেকটা সাকসেসফুল মানুষের পিছনে যে গল্পটা, সেটা কিন্তু খুব সহজ নয়। প্রত্যেকের জীবনটাই কিন্তু দেখবেন যে অনেকটা কঠিন হয়ে গিয়েছিল। এমনও একটা পর্যায়ে চলে আসে যে দেখেন বেঁচে থাকাটাই কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু কেউ হাল ছাড়ে না। তারা কঠোর পরিশ্রম করেই যায় এবং যে জিনিসটা তাদের একটা পাওয়া বা চাওয়ার যে আকাঙ্ক্ষাটা, সেটা তাদেরকে কোনো কিছুতে দমাতে পারে না। তারা সামনের দিকে এগিয়ে যায় এবং চেষ্টা করে না সেটা সে পাবেই, সেটার জন্য সে আপ্রাণ চেষ্টা করে এবং তার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারার, মানে তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, কেউ যদি একটা ভালো রেজাল্ট করতে চায়, একটা কথাই তো আছে যে আদা জল খেয়ে লেগে পড়ো। এর অর্থ কি? আদা জল খেয়ে কি লেগে পড়া? না, এর অর্থ হচ্ছে আপনি মনে করেন একটা ভালো সাকসেসফুল একটা ভালো একটা রেজাল্ট করতে চান, যার জন্য যারা স্টুডেন্ট আছেন তারা দেখা যাচ্ছে যে খেয়ে না খেয়ে, মানে এইভাবে বোঝায় যে সবসময় অধ্যবসায় করো, পড়াশোনা করো, স্টাডি করো, অবশ্যই সে ভালো রেজাল্ট করবে। হোক না সে অনেক খারাপ স্টুডেন্ট, বাট তার পরিশ্রমই তাকে ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকের ব্রেন কিন্তু সমান হয় না, কিন্তু আমরা যদি কঠোর পরিশ্রম করি, যাদের মানে মনে হয় যে স্মরণশক্তি বা মেধাশক্তি কম, তারাও যদি পরিশ্রম করতে থাকে, কঠোর পরিশ্রম, অবশ্যই সেও সাকসেস হবে। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি কথাটা কিন্তু এমনি থেকেই আসেনি। পরিশ্রমী মানুষের ভাগ্য বদলে দিতে পারে। আর আমরা সেটাই পাই যেটার জন্য সে চেষ্টা করি। আসলে সে জিনিসটা পাওয়ার পরে অনেক সময় স্টে করে না, বা অনেকে একটা কাঙ্ক্ষিত একটা জিনিস পেয়েও সেটা চলে যায়। এটার জন্য হয়তো বা দোষারোপ করে ভাগ্যর না, এটার জন্য দোষারোপ ভাগ্যর না, নিজের দোষেই এটা হয়। আমরা জিনিসটাকে পেয়ে সেটার মূল্যায়ন করতে পারি না বা সে জিনিসটাকে রাখতে পারি না বিধায় আমাদের কাছে সেটা থাকে না। আমাদের উচিত প্রত্যেকেরই যে জিনিসটা আমরা পাওয়ার জন্য বা এতটা কষ্ট বা এতটা স্বপ্ন দেখি বা একদিন না একদিন সেটাকে পাবো, সেটার পিছনে শ্রম দেওয়া এবং অধ্যবসায় করা এবং মনে প্রাণে বিশ্বাস করা, আজ হোক কাল হোক সেটাকে সে পাবেই। এইভাবে সে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং চেষ্টা করা, চেষ্টার কোনো ত্রুটি যাতে না থাকে, মানে জীবনের শেষ বিন্দু পর্যন্ত বা শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করতে যাওয়া যে হ্যাঁ সেটা পাবে। তবে অবশ্যই জিনিসটা সৎ জিনিস হতে হবে। সৎে অবশ্যই কোনো নেগেটিভ কোনো কিছু আমরা চাবো না, অবশ্যই পজিটিভ কোনো কিছুর পিছনেই আমরা শ্রম দিব এবং আমরা দেখবেন জীবনে অবশ্যই সেই জিনিসটাকে আপনারা পেয়ে যাবেন।
আপনারা এই থিওরিটা অ্যাপ্লাই করে দেখুন, কঠোর পরিশ্রম করুন এবং একদম জীবনে যাই হয়ে যাক আপনি ফোকাস থাকবে সেই দিকেই যে আপনি সেটাকে পাবেন এবং পাবেন এবং পাবেন। এরকম একটা ফোকাস নিয়ে সামনের দিকে এগিয়ে যান, দেখবেন সাকসেস আপনার হাতের কাছে চলে এসেছে। আপনাদেরকে এই মোটিভেশনাল স্পিচগুলো এই জন্যই দেওয়া হয় যাতে আপনারা হচ্ছে জীবনে পিছিয়ে না পড়েন, সামনের দিকে এগিয়ে যান এবং প্রত্যেকেরই জীবনে সাকসেস আসুক সেই কামনাই করি। যাই হোক, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।